দেখে না আর কি।
আম্মু তুমি ন্যাংটা রইছো কে?
কি আর কমু দুঃখের কথা, কওয়ার কিছুই নাই। আমরা ঝুঁকতাশালি বেশি, বুঝছেন? এটাই দেখেন ধান সিদ্ধ করবার যে ধান তো পুড়ছি পুড়ছি, ধানের পাতিল সহ পুড়ছি।
কত
এখন কন আমাদের দিয়ে কি সংসার চলবো? আমাদের দিয়ে কোনো সংসার চলবো না, বাস্তব কথা। কারণ ওই ধানের কাজের যুগতালা মায়া লাগে, আমাদের দিয়ে হইব না, আমাদের দ্বারা সম্ভব না, কাজ করবো না। তো এত মানুষ যে ধান সিদ্ধ করলা, একটা মানুষ কি বুঝলো না?
আরে সেরি আমি গেছি এবার আব্বা এনে পানি টানি রঙের মধ্যে হ্যাঁ জাল দিবার এমনিতে মায়েরা কি করতেছে কম জানি না।
এটা কোনো কথা? এতগুলো ধান সহ চুলাই পড়ে গেছে।
আমার ধান
ভিডিও করতেছে, ভিডিও বুঝুন না।
ঠিক দিমনি রেখে
তাই তো আর কি।
নাই দিমু না করবার।
দিছে
না কোন দি দিয়ালে উহি দুয়ানে দিয়া দে।
দিয়ে দাও। হ্যাঁ
ওই বকে হেরাম পুড়ছে না
ধান পুরো নেই
ব্যাগ ধানের এত ধানের নাম বুঝ ধান পুষতো ওই না মধ্যে
লোক নিয়ে যাব, কি যাবার নিয়ে
একটা রোদ উঠছে,
নাহলে রোজ যদি ধান ঠিক হয় নাই,
এরকম রোদ আমরা পাই নাই, একটা যেরকম রোদ উঠছে
ধানটা গড় হয়ে যায়,
ধান ধান জমিটা পুষছে ধান মানে ও ধান কি বলে জমিটা দিছে মধ্যে ধান পুষছে তাই না রাজনি?
গড় হয় না।
ওই আমার কাছে।
বাদ দাও, ধান আর সিদ্ধ করেন না কোনো। ধান সিদ্ধ করে কি করবা? ধান পুইরা হালাও।
হ্যাঁ, আরেক বছর না ওই যে রোজ হয়েছে, একবারে যাই আগুন বেড়ে উঠল। হ্যাঁ।